আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা কোরআনের এমন একটি আয়াত নিয়ে আলোচনা করব যেটি সবচেয়ে বেশি উদ্ধৃত হয়, কিন্তু সবচেয়ে বেশি ভুলভাবে ব্যাখ্যাও করা হয়। আয়াতটি হলো সূরা বাকারার ২৫৬ নম্বর আয়াত। এই আয়াতের প্রথম অংশে লেখা আছে, ধর্মে কোনো জবরদস্তি নেই। অনেকে বলেন ইসলাম নাকি সব ধর্মকে সমান বলে, আবার কেউ কেউ বলেন এই আয়াত নাকি পরে রহিত হয়ে গেছে। আজ আমরা জানব এই আয়াতের সঠিক অর্থ, এর ঐতিহাসিক প্রেক্ষাপট এবং আজকের যুগে এর বাস্তব তাৎপর্য। আল্লাহ তাআলা বলেন, ধর্মে কোনো জবরদস্তি নেই, নিশ্চয়ই হেদায়েত গোমরাকারী থেকে সুস্পষ্ট হয়ে গেছে। অতএব যে তাগুতকে অস্বীকার করে এবং আল্লাহর প্রতি ঈমান আনে, সে দৃঢ়ভাবে এমন এক মজবুত রশি ধরল যা কখনোই ছিন্ন হবে না। আর আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। এটা সূরা বাকারার ২৫৬ নম্বর আয়াত। এই আয়াতের প্রথম অংশ, ধর্মে কোনো জবরদস্তি নেই, একটি মৌলিক নীতির ঘোষণা। ইসলাম মানুষকে বলে ঈমান আনতে হবে হৃদয় থেকে, ভয় বা চাপ দিয়ে নয়। কারণ জোর করে কাউকে মুসলমান বানালেও তার অন্তরে ঈমান সৃষ্টি হয় না। কিন্তু প্রশ্ন হলো, এই আয়াত কি বলে যে সব ধর্মই সমান সত্য, বা ইসলাম গ্রহণ করা ঐচ্ছিক সত্য বা মিথ্যার প্রশ্নে? এর উত্তর জানতে হলে আমাদের যেতে হবে এই আয়াতের ইতিহাসে। তাফসীর কারকগণ বলেন, মদিনায় কিছু আনসার পরিবার ছিল যাদের সন্তানরা ইসলাম আসার আগেই ইহুদি ধর্ম গ্রহণ করেছিল। ইসলাম আসার পর তারা সন্তানদেরকে জোর করে মুসলমান বানাতে চাইল। তখন এই আয়াত নাজিল হয়, ধর্মে কোনো জবরদস্তি নেই, অর্থাৎ কারো উপর ইসলাম চাপিয়ে দেওয়া যাবে না যদি সে নিজের ইচ্ছায় সেটা গ্রহণ না করে। এখানে লক্ষ্য করুন, আয়াতটি নাজিল হয়েছে ইসলামের শক্ত অবস্থানে থাকা অবস্থায়, দুর্বল অবস্থার সময় নয়। এতে প্রমাণ হয় এটি দুর্বলতার কথা নয়, বরং নীতির ঘোষণা। এই আয়াতের পরের অংশে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই হেদায়েত গোমরাহি থেকে সুস্পষ্ট হয়ে গেছে। অর্থ সত্য, মানে অর্থাৎ সত্য ও মিথ্যার সীমারেখা এখানে পরিষ্কার। ইসলাম কাউকে জোর করে ঢোকায় না, কিন্তু সত্যকে স্পষ্টভাবে উপস্থাপন করে। তারপর সিদ্ধান্ত মানুষের হাতে। ইসলামের স্বাধীনতা আছে, কিন্তু সত্য মিথ্যা এক করে দেখানোর স্বাধীনতা নেই। অনেকেই বলেন এই আয়াত প্রমাণ করে সব ধর্মই নাকি আল্লাহর কাছে গ্রহণযোগ্য, কিন্তু কোরআনের অন্য আয়াত কি বলে? নিশ্চয়ই আল্লাহর কাছে গ্রহণযোগ্য দিন হলো ইসলাম। এটা সূরা আল ইমরানের ১৯ নম্বর আয়াত। সূরা আল ইমরানের ৮৫ নম্বর আয়াতে বলছে, যে কেউ ইসলাম ছাড়া অন্য কোনো দিন অনুসরণ করবে তা গ্রহণ করা হবে না। তাহলে বোঝা যায় সূরা বাকারার ২৫৬ নং আয়াত ধর্মের সত্যতা নয়, বরং ধর্ম গ্রহণের পদ্ধতি নিয়ে কথা বলছে।
কিছু লোক দাবি করে এই আয়াত নাকি পরে বাতিল হয়ে গেছে, কিন্তু ইমাম তাবারি, ইবনে কাসির, কুরতুবী মানে প্রখ্যাত যারা মুফাসসিররা আছে তারা বলেন এই আয়াত রহিত হয়নি, এটি আজও কার্যকর। কারণ ইসলামে কখনোই কাউকে তরবারির জোরে ঈমান আনতে বলা হয়নি। ইসলামী শাসনে ইহুদি ও খ্রিস্টানরা ধর্ম পালন করছে, গির্জা ও উপাসনালয় ছিল, জিজিয়া দিয়ে তারা নিজ ধর্মে থেকেছে। যদি ইসলাম জোর করত তাহলে আজ ইতিহাস ভিন্ন হয়ে যেত। এই আয়াত আমাদেরকে শিখায় দাওয়াত হবে জ্ঞান ও প্রজ্ঞার মাধ্যমে। জোর, হিংসা, ঘৃণা, সহিংসতা এগুলো ইসলামের পথ না। আকিদাতে কোনো আপোষ চলবে না, কিন্তু আচরণে অবশ্যই ন্যায় বিচার থাকতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সূরা বাকারার 256 নং আয়াত ইসলামকে দুর্বল করে না, বরং ইসলামের নৈতিক উচ্চতা ঘোষণা করে। ইসলাম সত্য, তাই তাকে জোর করতে হয় না। আল্লাহ যেন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন, আমিন। সেই সাথে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যদি মনে করেন আমাদের এই ভিডিওটা আপনাদের জন্য অল্প একটু হলেও কাজে লেগেছে, আপনাদের চিন্তা শক্তির উদয় ঘটাইছে, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখেন তাহলে ফেসবুকের পেজটি ফলো করে আমাদেরকে সহযোগিতা করতে পারেন। আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ইসলাম নিয়ে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাইতে পারি, যাতে মুসলিম উম্মার একটা সরিষা দানা পরিমাণও যদি উপকার হয়, আল্লাহ যেন সেই উসিলায় আমাকে নাজাত দান করেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।